হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে এই গোপাল সোনা অর্থাৎ জগন্নাথ দেবের অপূর্ব লীলা কথাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন বর্ধমানের নিবাসী তুহিনা দেবী। তুহিনা দেবী আমাদের বললেন, jagannath puri ধামে ঘুরতে গিয়ে তাদের ছেলে হারিয়ে যায় এবং পরে জগন্নাথ দেবের কৃপায় তার ছেলেকে সুরক্ষিতভাবেই পেলেন এবং জগন্নাথ দেব স্বয়ং এলেন তার ছেলেকে ফিরিয়ে দিতে। তুহিনা দেবী আমাদের বললেন, আমরা ছোট থেকেই জগন্নাথ দেবের ভক্ত। আমাদের বাড়িতেই জগন্নাথ দেবের নিত্য পুজো করা হয়। ছোটবেলা থেকে আমি মা বাবার সঙ্গে প্রায় জগন্নাথ পুরীধামে চলে যেতাম। বিয়ের পরে আমি আমার স্বামীর সঙ্গে প্রথমবার জগন্নাথ পুরীতে ঘুরতে গিয়েছিলাম, কারণ jagannath puri সব থেকে আমার কাছে প্রিয় জায়গা। তবে যেদিন থেকে পুষ্পম আমাদের জীবনে এসেছে সেদিন থেকে আমরা একটু ব্যস্ত হয়ে গিয়েছি, যার কারণে সেই জন্য আর আমরা জগন্নাথ পুরীতে ঘুরতে যেতেই পারি না। সর্বদা ছেলেকে নিয়ে ব্যস্ত থাকার কারণে সত্যি জগন্নাথজির জন্য মন কেঁদে উঠত। আর ছেলে যখন বড় হয়ে যাবে তখন আমরা ঠিক জগন্নাথ পুরীতে আগের মতন ঘুরতে যাব। তাই পুষ্পম যখন দুই বছরের হলো তখন আমরা আবার জগন্নাথ পুরী ধামে ঘুরতে গিয়েছিলাম। সেখানে আমরা খুব ভালোভাবে জগন্নাথজিকে দর্শনও করেছিলাম। তারপরে কেটে গেছে পাঁচ বছর। পাঁচ বছরে আমাদের জগন্নাথ পুরী ধামে আর একবারও যাওয়া হয়নি। তাই এইবার আমরা ঠিক করি, পুষ্পম এখন সাত বছরের হয়ে গেছে, পুষ্পম এখন যথেষ্ট বড় হয়েছে, এখন আমরা ওকে নিয়ে পুরীধামে যেতেই পারি। এই ভেবে আমি আর আমার হাজব্যান্ড ঠিক করি আমরা পুরীধামে ঘুরতে আসব। আর ঘুরতে যাওয়ার নাম শুনলেই পুষ্পমের খুবই আনন্দ হয়। তাই আমাদের থেকে পুষ্পমই সবথেকে বেশি আনন্দিত ছিল, কারণ সে আজ স্বচক্ষে জগন্নাথজিকে দর্শন করবে। সে হয়তো এর আগে একবার ছোটবেলায় জগন্নাথজিকে দর্শন করেছে, কিন্তু সেই দর্শনের কথা তার একদমই মনে ছিল না। তাই তার মন আনন্দে উৎফুল্লিত হয়েছিল যে কখন সে জগন্নাথজিকে দর্শন করবে। বারবার সে আমায় জিজ্ঞাসা করতেছিল, মা আমরা কখন যাব, কটায় বেরোবো, কটায় আমাদের ট্রেন, সমস্ত কিছু সে আমায় বারবার জিজ্ঞাসা করতেছিল। আমাদের বাড়িতে পূজিত জগন্নাথ দেবকে সে খুব ভালোবাসে এবং তাকে জগুদাদা বলেই ডাকে। সর্বদা নিজের জগুদাদাকে সে চোখে হারায়। আবার আমার পুজো করা জগন্নাথ দেবকে সে বসে বসে দেখে। পুষ্পমও জগন্নাথ দেবের পরম ভক্ত হয়ে উঠছে। আর এই জিনিসটাই আমি তার মধ্যে চেয়েছিলাম, কারণ আমি জানি একটা শিশুকে ভক্তির পথেই তাকে সুশিক্ষা দিতে পারি।
আমরা সকলে মিলে নিজের নিজের ব্যাগগুলো হাতে নিয়ে নিই। যখন আমরা রেডি হয়ে বাড়ি থেকে বেরোতে যাব, তখনই পুষ্পম এক দৌড়ে যোগু দাদার কাছে গিয়ে বলতে লাগলো, যোগু দাদা, আজকে তোমায় দেখতে যাচ্ছি, তুমি কি বাড়িতে একা থাকবে? তুমিও আমাদের সঙ্গে চলো কেমন? এই বলে সে নিজের জুতোটা পরে আমাদের সঙ্গে বেরিয়ে এলো। তারপরে স্টেশনে গিয়ে আমরা ট্রেনে উঠে পড়লাম এবং রওনা দিলাম পুরীধামের উদ্দেশ্যে। পুরীতে পৌঁছে আমরা সেখানে গিয়ে একটা হোটেল বুক করি এবং সেখানে গিয়ে আমাদের ব্যাগপত্র রেখে একটু রেস্ট করে আমরা ঠিক করেছিলাম যে বিকেলবেলাই আমরা জগন্নাথজিকে দর্শন করতে যাব। যেমন কথা তেমন কাজ, আমরা সকলে রেডি হয়ে আবার বিকেলবেলা চললাম জগন্নাথজিকে দর্শন করতে। মন্দিরে পৌঁছতেই দেখলাম প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড লাইন লেগে আছে। মনে মনে ভাবলাম, এত ভিড়ের মধ্যে কি জগন্নাথজিকে ভালো করে দর্শন করতে পারবো? আর সবথেকে বেশি মন খারাপ তো পুষ্পমের জন্য করছিল, কারণ সে রাস্তায় আসতে আসতে বারবার একটা কথাই বলছিল যে আজকে আমি আমার যোগু দাদাকে দেখব, আজকে আমি আমার যোগু দাদাকে দেখব। এবার যদি পুষ্পম তার যোগু দাদাকে ভালো করে দেখতেই না পায়, তাহলে তো তারও মন খারাপ করবে। তাই বারবার আমি ভাবতে লাগলাম, পুষ্পমের যোগু দাদাকে তাকে কিভাবে দর্শন করাবো এত ভিড়ের মধ্যে। কিন্তু সে তো অনেক আশা নিয়ে এসেছে, কিন্তু কী বা করব। জগন্নাথজির মন্দির তো সর্বদা এইরকমই ভিড় হয়ে থাকে। এর মধ্যেই আমরা পুষ্পমকে ভালোভাবে দর্শন করিয়ে দেওয়ার চেষ্টা করব। জগন্নাথজিকে দর্শন করার জন্য যখন আমরা লাইনে দাঁড়ালাম, তখন দেখলাম প্রচণ্ড ভিড় এবং লাইনের মধ্যে ঠেলাঠেলি হুড়োহুড়ি হচ্ছে। তাই পুষ্পমের বাবা তাকে কোলে তুলে নিলেন যাতে তার কোনো অসুবিধা না হয়, এবং ধীরে ধীরে ওই ভিড়ের মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে লাগলাম। এগিয়ে যেতে যেতে যখন জগন্নাথ দেব আমাদের সামনে এলেন, তখন জগন্নাথ দেবকে আমরা প্রাণ ভরে দর্শন করলাম। পুষ্পমও তার যোগুদাদাকে দেখে খুবই আনন্দিত হলো। যোগুদাদা, ও যোগুদাদা, যোগুদাদা, কেমন আছো তুমি? এই বলেই সে বারবার চিৎকার করতে লাগলো। ভিড় অত্যন্ত বেশি ছিল, যার জন্য আমরা জগন্নাথ দেবকে ভালো করে দর্শনও করতে পারছিলাম না। কিন্তু কিছু করারও ছিল না, ভিড়ের ঠেলাঠেলির কারণে আমরা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসি। পুষ্পমকে নিয়ে আমাদের খুবই অসুবিধা হচ্ছিল, কারণ সেই ভিড়ের ভিতরে তারও খুব অসুবিধা হচ্ছিল। সেই ঠেলাঠেলির ভিতর দিয়ে যখন আমরা ভিড়ের বাইরে চলে এলাম, তখন পুষ্পম বারবার বলতে লাগলো, বাবা, আমি তো যোগুদাদাকে ভালো করে দর্শনই করতে পারলাম না, আর তুমি বের করে নিয়ে চলে এলে, এবার কি করে হবে? আমি কিন্তু জগন্নাথ দাদাকে আবার দর্শন করব। কিন্তু পুষ্পমের বাবা পুষ্পমকে একটু বকা দিয়ে বললেন, জগন্নাথজির দর্শন এইরকমভাবেই করতে হয়, তুমি আর দর্শন করতে পারবে না, দেখছো না কত ভিড়। কিন্তু পুষ্পম যেন তার বাবার কোনো কথাই শুনতে চাইছে না। সে বারবার বাবাকে বলতে লাগলো, বাবা, আমি জগন্নাথজিকে আবার দর্শন করব, আমি আমার যোগুদাদার কাছে যেতে চাই।
তুমি আবার আমাকে নিয়ে চলো। কিন্তু পুষ্পমের বাবা পুষ্পমকে বলতে লাগলো যে এই ভিড়ের ভিতরে আমরা অনেক কষ্ট করে ঢুকেছি এবং দর্শন তো করেছি, আবার অনেক কষ্ট করে ভিড়ের থেকে বেরিয়ে এসেছি, তাই আবার যদি ঢুকতে যাই তাহলে অনেক কষ্ট হবে বাবা, আমরা আবার কখনো এসে জগন্নাথজিকে দর্শন করব। কিন্তু পুষ্পম কোনো কথাই যেন শুনতে চাইছিল না, তাই সে বাবার কোল থেকে নেমে এক দৌড়ে ওইদিকে চলে যায়। তার বাবা তার সঙ্গে পিছন পিছন যেতে লাগে, কিন্তু পুষ্পম হঠাৎ করেই যেন তার চোখের সামনে থেকে উধাও হয়ে যায়। তার বাবা এবং তার মা তন্ন তন্ন করে এদিকে ওদিকে খুঁজতে লাগে। মন্দিরের লাইনেও তারা অনেকবার খোঁজার চেষ্টা করে। জগন্নাথজিকে দর্শন করার জন্য ভিতরে ঢুকেছি কিনা এই ভেবে তারা আবার ভিতরে যায়, কিন্তু তারা কোথাও আর পুষ্পমকে দেখতে পাচ্ছিল না। পুষ্পমের মা কেঁদে কেঁদে পুষ্পমকে ডাকতে লাগে। কোথাও তাকে খুঁজে না পাওয়ায় তারা একদম ভেঙে পড়েছিল। এদিকে সমস্ত জায়গায় খুঁজে তারা যখন পুষ্পমকে কোথাও পায়নি, তখন তারা জগন্নাথ দেবের কাছে আগ্রহ করতে লাগে, অনুরোধ করতে লাগে যে ভগবান, তোমাকে সর্বদা আমরা স্মরণ করেছি, পুষ্পম তো তোমার ভাইয়ের মতো, সে তোমায় দাদা দাদা বলে ডাকে, তাই তুমিই তাকে উদ্ধার করো, তুমিই তাকে রক্ষা করো। ধীরে ধীরে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে লেগেছে, তাই তারা আরও ভয় পেয়ে যায়, কারণ তারা বুঝতে পারছিল এখন যদি আমরা পুষ্পমকে খুঁজে না পাই তাহলে রাত্রেবেলায় পুষ্পমকে খুঁজে পাওয়া খুব মুশকিল হবে, আর যদি তাকে খুঁজে না পাই তাহলে তো তার খুব কষ্ট হবে। এই ভেবেই তারা সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজতে লাগে। তারা মনে মনে ভাবতে লাগে, আর যা করে করুক, সে তো মন্দিরের বাইরে যাবে না, ও তো জগন্নাথ দেবকে দর্শন করতে চেয়েছিল, তাই সে চলে গিয়েছিল, তাই চলো আমরা আরেকবার মন্দিরের ভিতরে গিয়েই দেখি। তারা মন্দিরের চারপাশটা ভালোভাবে দেখতে লাগে এবং মন্দিরের সেই অসংখ্য ভিড় কাটিয়ে তারা বারবার মন্দিরের ভিতরে ঢোকে, কিন্তু কোথাও যেন পুষ্পম ছিল না। তখনই তার মা বলে, পুষ্পম জগন্নাথজিকে দর্শন করে আবার বাইরে চলে যায়নি তো? আমাদের বাইরেটাও একবার দেখা উচিত, চলো না আমরা বাইরেটা একবার দেখি। জগন্নাথ দেবের মন্দিরে চারটে দরজা, এটা আমরা সকলেই জানি। তাই তারা দুজনেই ঠিক করে যে তুমি ওই দরজা দিয়ে যাবে আর আমি এই দরজা দিয়ে যাব, এবং আমরা চারটে গেটকেই ভালো করে দেখে এইখানেই আমরা আবার দেখা করব। এই কথা বলেই তারা দুজন দুই গেট দিয়ে বেরিয়ে যায় এবং ঢোকার সময় তারা আবার দুই গেট দিয়ে ঢুকে আসে। কিন্তু মন্দিরের চারপাশে কোথাও পুষ্পম ছিল না। পুষ্পমের মা এবং বাবা দুজনেই কেঁদে কেঁদে হতাশ হয়ে গিয়েছিলেন। তারা বারবার জগন্নাথজিকে স্মরণ করছিলেন এবং বলছিলেন, তুমিই রক্ষা করো ভগবান নিজের ভাইকে। মন্দিরের চারপাশে তন্ন তন্ন করে খুঁজেও যখন তারা পুষ্পমকে খুঁজে পাচ্ছিল না, তখন তারা হতাশ হয়ে মন্দির থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং ঠিক তখনই ঘটে তাদের জীবনে এক অদ্ভুত ঘটনা। তারা দেখে মন্দিরের দরজায় পুষ্পম সিঁড়িতে বসে আছে।
তারা দুজনেই পুষ্পমকে দেখে খুব অবাক হয়ে যান। তারা বারবার পুষ্পমকে জিজ্ঞাসা করতে লাগেন, এতক্ষণ তুই কোথায় ছিলি? আমরা তো এক্ষুনি এই দরজা দিয়ে ঢুকলাম, তুই তো এখানে ছিলিস না। হঠাৎ করে এখানে এসে কি করে বসলি? বল বল, তুই কোথায় ছিলি? তুই কি জানিস কখন থেকে তোকে আমরা খুঁজছি? তখন পুষ্পম যা আমাদের বলল তা শুনে আমরা সকলেই খুব চমকে যাই। আমি তো যোগুদাদাকেই দর্শন করতে গিয়েছিলাম, কিন্তু ওই ভিড়ের মধ্যে আমার খুব কষ্ট হচ্ছিল। আমি যোগুদাদাকে দেখতেই পাচ্ছিলাম না। হঠাৎ তখনই দেখি একটা লোক আমার হাত ধরেছে এবং আমাকে দেখলো যে আমি যোগুদাদাকে দেখার চেষ্টা করছি, তাই সে আমাকে নিজের ঘাড়ে তুলে নিয়েছিল। জানো মা, আমি যোগুদাদাকে খুব সুন্দর করে দর্শন করেছি আর যোগুদাদার সঙ্গে অনেক কথা বলেছি। যোগুদাদাকে দর্শন করে তারপরেই তো সেই লোকটা আমাকে সিঁড়িতে বসিয়ে দিয়ে গেল আর বলল, তুই এখানে বস, দেখবি তোর মা বাবা এখানে এসে তোকে নিয়ে যাবে। সেই জন্যই তো আমি এখানে বসে আছি। পুষ্পমের কথাগুলো আমাদের খুবই অবাক করেছিল, কারণ আমরা মন্দিরের ভিতর বাইরে দরজা কোনো কিছু খুঁজতে বাকি রাখিনি। তাহলে সে এতক্ষণ কিভাবে জগন্নাথজিকেই দর্শন করছিল? তার উপর পুষ্পম বলছিল সেই লোকটা তাকে ঘাড়ের উপর বসিয়েছিল। তাহলে তো অনায়াসেই আমরা মন্দিরের ভিতরে তাকে দেখতে পেতাম, কিন্তু কই, সেটা তো আমরা দেখতে পাইনি। আবার সে বলল সে যোগুদাদার সঙ্গে অনেক গল্পও করেছে, আবার তাকে সুন্দরভাবে দর্শনও করেছে। এত ভিড়ের মধ্যে এসব হলো কখন? কিছুই আমরা বুঝে উঠতে পারছিলাম না। তবে আমরা খুব খুশি ছিলাম যে আমরা পুষ্পমকে ফিরে পেয়েছি। তাই বারবার জগন্নাথ দেবকে ধন্যবাদ করতে লাগি এবং পুষ্পমকে নিয়ে আমরা হোটেলে ফিরে আসি। সেই দিনের এই ঘটনা ভাবলে আজও আমার গায়ে কাটা দেয়, কারণ আমি বিশ্বাস করি সেই দিনের ওই লোকটি আর কেউ নয়, স্বয়ং জগন্নাথ দেবই ছিলেন। সেদিন তিনি পুষ্পমের সঙ্গে অনেক গল্প করেছেন, আবার নিজের দর্শনও দিয়েছেন। তারপরে তিনি পুষ্পমকে এমন জায়গায় বসিয়ে দিয়েছিলেন যাতে আমরা অনায়াসেই পুষ্পমকে খুঁজে পাই। আর যখনই আমরা গেট থেকে বেরোতে যাই তখনই গেটের মুখেই আমরা পুষ্পমকে দেখতে পাই। ব্যাপারটা আমাদের খুবই অবাক করলেও আমাদের ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ছিল যে যা হবে ভালোই হবে। তাই জগন্নাথ দেব নিজের ইচ্ছা পূরণ করতে আমার ছেলেকে দর্শনও দিলেন, আবার তার মা বাবার কাছে তাকে পৌঁছেও দিলেন। এবার আপনারা বলুন তো, পুষ্পমের জীবনের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে তাহলে আর একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার গোপালের সাথে, আপনার পরিবারের সাথে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।